নবীজি দুই চোখের পানি ঝরায়া ঝরায়া বাবা আপনার কান্না করতে আছেন। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে আপনার দেখতেছে কি ব্যাপার কি ব্যাপার, আবার আব্বা জান তো ইমামে হোসেনকে নিয়ে আদর সোহাগ করতেছিল, কি ব্যাপার কি ব্যাপার, আমার আব্বা জান কিসের জন্য কান্না করতে লাগলো, কি কারোর জন্য কান্না করতে লেগেছে? বেরাদার ইসলাম মাদান সামানিকেরা এ সোনা মানিকেরা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা তিনি এক পা দুপা করে আপনার চলতে লাগলেন। বাবা আমার নবী মুস্তাফাকে বলছো গো আব্বা জান, ও আব্বা জান, আপনি একবার কথা বলুন, আপনি তো আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আদর সোহাগ করছিলেন গো আব্বা, আপনি বলুন না বলুন ও গো আব্বা জান, আপনি দুই চোখের পানি ঝরাইয়া কান্না করতে লাগলেন কেন? আমার নবী বলছে বিটি ফাতেমাও, তোমাকে বলা যাবে না মাও, তোমাকে যদি বলা যায় তুমি সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো গো আব্বা জানো, আমাকে একবার বলুন, নাহলে পরে আমি এ জায়গা থেকে বাড়ি ফিরে যাব না। জোর বলেন
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা বলতেছেন কি, এ বিটি ফাতেমা শুনতে চাও আমি কেন দু চোখের পানি ঝরে কান্না করছি? বলে আব্বা জান আমি শুনতে চাই। আমার গাইবের সংবাদদাতা নবী বলছো গো বিটি ফাতেমা, যখন ইমাম হোসেনকে নিয়ে যখন আমি আদর সোহাগ করতেছিলাম, আমি ইমাম হোসেনের কপালে চুমা দিচ্ছিলাম, কালে চুমা দিচ্ছিলাম, ঠোঁটে চুমা দিচ্ছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে বলছে নবী গো, ওগো দয়াল নবীজি, ইমাম হোসাইনের গালে কপালে চুমা না দিয়ে ওগো নবীজি ইমাম হোসাইনের গলাতে চুমা দিন। মা ফাতেমা বলছো গো আব্বা জান, ওগো আব্বা জান আপনি বলুন না বলুন কি কারণের জন্য আপনাকে গলায় চুমা দিতে হলে বলুন না। আমার গাইবের সংবাদদাতা নবী বলছো গো বিটি ফাতেমা, ওগো বিটি ফাতেমা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যেদিন ইমাম হোসাইনের 53 বছর 5 মাস হবে, ইমাম হোসাইন কারবালায় যুদ্ধ করতে যাবে। ও বিটি ফাতেমা, ও গো বিটি ফাতেমা, ইমামে হোসাইনের গলায় ছুরি চালাবে।
রক্ত লালে লাল হয়ে যাবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা চোখের পানি ঝরায় বাবা কান্না করতে লেগেছে। ওগো আব্বা জান, আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইন কারবালায় শহীদ হবে, আব্বা কি কারোর জন্য হবে বলুন? আমার নবী বলছো গো বেটি ফাতেমা, ইমামে হোসাইন কারবালাতে শহীদ হবে ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, ইজমাকে জিন্দা করার জন্য, কিয়াসকে জিন্দা করার জন্য। জোর বলেন।
বেশক, সুবহানাল্লাহ,
মা ফাতেমা বলছে, বলো আব্বা জান, ওগো আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করতে চাই। ওগো আব্বা জান, আমার বেটা ইমামে হোসাইন কারবালায় শহীদ হবে, কিন্তু আব্বা গো আপনার কাছে একটা আবেদন করতে চাই। ও আব্বা জান, আমার বেটা ইমাম হোসাইনকে আমি কারবালায় দান করে দিলাম।
সুবহানাল্লাহ, বেশক বেশক,
কারবালায় দান করলাম, একটু হালকাই করে দাও। কারবালায় দান করে দিলাম। বাবাজি, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তা আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমরা ইমামে হুসাইনকে মহব্বত করতে রাজি আছি না নাই?
জি।
এ বাবা, এই মহরম মাসের 10 তারিখে অনেক যুবকেরা বাবা ঢোল বাজায়, কি বাজায় না? মহরম মাসের 10 তারিখে অনেক যুবকেরা বাবা লাঠি খেলা খেলে। মহরম মাসের 10 তারিখে এ বাবাজি মুসলমান আপনার বেলেট দিয়ে বুকগুলোকে ফাঁকায়। মহরম মাসের 10 তারিখে আগুনের ওপর দিয়ে হাঁটে। মহরম মাসের 10 তারিখে কত রকমের বাবা গুনার কাজ করে। কিন্তু বাবা এটা সুন্নিদের কাজ নয়, এটা হলো বাবা এজিদি মুসলমানদের কাজ। ইমামে হোসাইনের গর্দান যখন কেটে নেওয়া হয়েছিল বাবা, ইবনে জিয়াদের লোকেরও তারা ইমাম হোসাইনের গর্দানটা বাবাজি বল্লমের উপর রেখে দিও, তারা ঢোল বাজিয়েছিল, তারা আপনার লাঠি খেলেছিল, কত রকমের বাবা গুনার কাজ করেছিল। কিন্তু বাবাজি এটা সুন্নিরা করে না, এটা করে এজিদি মুসলমান। আচ্ছা বলুন, এজিদি মুসলমান হতে চায় না হোসাইনি মুসলমান?
হোসাইনি,
কি গো, ঠিক না? ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনার বয়স কিন্তু মাত্র 3 দিনের বাচ্চা। কদিন বললাম? 3 দিনের বাচ্চা। আর আমার নবী বলতেছে, বলে শোনো, 53 বছর 5 মাস পর ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে ইসলামকে জিন্দা করবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, বেশক।
তা বাবজি আমার সামনে বসলে পরে উঠাউঠি করলে কিন্তু আমার ওয়াজের মেজাজ খাটা হয়ে যায়। জি, সামনে যদি উঠাউঠি করেন, কেউ উঠাউঠি করেন না, যদি পারেন। খিদাও তো মানা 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 যায় না, তাই না? খিদা লাগলে তো আর কোনো চুপচাপ বসা যায় না, বসা যাবে? যদি কাউরে খাওয়ার ইচ্ছা থাকে একজন করে উঠেন, একসঙ্গে দুজন তিনজন করে উঠবেন না, নাহলে ওটা চোখে ধরবে। যদি কাউরে খাওয়ার ইচ্ছা হয় তো একজন করে উঠেন, আবার 5 মিনিট পর আর একজন উঠেন, এরকমভাবে উঠবেন যেন আমি বুঝতে না পারি। নাকি বলছেন? জি, একবার দূর পাঠ করেন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলি
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। কি গো, ঠিক না? রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন গেলেন কারবালাতে। মহরম মাসের 10 তারিখে ইমাম হোসাইন গেলেন তিনি কারবালাতে। সুগুরা কান্দে কারবালাতে কান্দে সকিনা, সুগুরা কান্দে কারবালাতে কান্দে সকিনা। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ঠিক কিনা বলেন?
জি।
কি গো, এই কারবালার কথা মনে পড়লে বাবা কলিজাটা ফেটে যায়। আহ, পানির জন্য তারা কত কষ্ট করেছিল। আমার নবীজি বলছ গো বিটি ফাতেমা, এ বিটি ফাতেমা, তবে শোনো গো শোনো, তোমার বেটাকে ইমাম হোসাইনকে কারবালাতে দান করে দিয়েছ। মা ফাতেমা বলছে, আব্বা জানো, আমার বেটাকে দান করে দিয়েছি। জোরে বলেন। আমার নবীজি বলতে চ বিটি ফাতেমা, বিটি ফাতেমা, তুমি ইমামে হোসাইনকে কারবালায় দান করে দিয়েছো। ওগো আমার বিটি ফাতেমা, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হয়ে গেছে।
বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার তিনি কি? তিনি হচ্ছে আমার নবী পাকের নওয়াসায়ে রসুল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, আমার বেটা যে ইমাম হোসেন কারবালাতে শহীদ হবে, আব্বা গো আমি ওই কারবালার ময়দানটা দেখতে চাই। জোরে বলেন। আমার নবীজি বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, তবে শোনো গো শোনো, ওগো বিটি ফাতেমা, ও বিটি ফাতেমা, তুমি বলছো কারবালার ময়দান দেখবো, কারবালার ময়দান এখান থেকে 300 থেকে 350 মাইল দূর। ওগো বিটি ফাতেমা, আমি পরে তোমাকে কারবালার ময়দান দেখায়া দিব। জোর কন্যা সুবহানাল্লাহ। একবার দুরূদ পাঠ করুন, আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
মুহাম্মদ হরদম জবান সে নিকালো
পাক নামে মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আপনাদেরকে বলতে চাই রে বাবু, আমার নবী মুস্তাফা বলছে, বিটি ফাতেমা, তুমি কারবালার ময়দান দেখতে চাও? বলে আব্বা জান, আমি কারবালার ময়দান দেখতে চাই। ও বিটি ফাতেমা, তোমাকে একটা টাইমের ভিতরে নিয়ে যাব, কারবালার ময়দান দেখায় আনিব। জোর বলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি তিনার বিশ্বাস ছিল, আমার আব্বা যদি গাছ গাছ এসে যদি সালাম দিতে পারে, গাছ যদি নবীর সামনে এসে সালাম দিতে পারে, তো আমার আব্বা জান কারবালার ময়দানও দেখাতে পারে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোর হবে না?
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বললেন, বলার পরে বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করছে, আল্লাহ আমার আব্বা জানের শাহাদাতের আঙুলের ইশারায় যদি আসমানে চাঁদ যদি দুই টুকরা হতে পারে, আমার আব্বা জান কারবালার ময়দানও দেখায় দে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা ফাতেমা বলছে, বলো গো আমার আব্বা জানো, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। বেরাদার ইসলাম মাদান সামানিক রামও, এ সোনা মানিকেরও, যখন বাবা যে কথা বলো, আমার নবীজি বলছে, কারবালা কোথায় আছো কথা বলো। যেই কারবালা বাবা 300 থেকে 350 মাইল দূরে আছে।
কত? 300 থেকে 350 মাইল ধরে ওই কারবালা বলছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার পা মুবারকে কুরবান হয়ে যাব। নবী গো, আপনি আমাকে ডেকেছেন নাকি? আমার নবী বলতে চায়, বিটি ফাতেমা, বিটি ফাতেমা, তবে শোনো গো শোনো, এ বিটি ফাতেমা, এ দেখো কারবালা তোমার সামনে আসবে, দেখো দেখো দেখো। আমার নবীজি কারবালাকে বলছে, এ কারবালা তোমাকে দেখতে চাই, খাতুনে জান্নাত তুমি কি আমার সামনে আসবে? কারবালা কথা বলে নাও। বেরাদ ইসলাম আমার নবী বলছে, কারবালা তোমাকে দেখতে চাই হযরত ইমাম হাসান, তুমি কি আসবে নাকি? কারবালা কথা বলে নাও। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার নবীজি বলতে চায়, কারবালা তোমাকে দেখতে চাই ইমামে হোসাইন, যে ইমামে হোসাইন তোমার বুকে লালে লাল হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
ওগো কারবালা তুমি কি আসবে নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলছে, ওগো কারবালা তোমাকে দেখতে চাই হযরত আলী, তুমি কি আসবে নাকি? কারবালা বলে কথা বলে নাও। আমার নবী বলছে, কারবালা কারবালা আমি তোমাকে দেখতে চাই। যেমনই বাবা এই কথা বলেছে, কারবালার ময়দান আমার নবীর সম্মুখে দৃশ্যটা হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
নারী তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত এই কয়েকটা চিল্লাছে, কিন্তু পেশকার গেলে সবাই বাদ নাকি গো? জি বাবা, কারবালার মাঠে একটা তকবীর তুলেছিল, এজিদ মুর্দাবাদ, হোসাইন জিন্দাবাদ। সবারই মুসলমানদের মুখে একটা কথা, আর এজিদদের মুখে একটা কথা, বলছে এজিদ জিন্দাবাদ, হোসাইন মুর্দাবাদ। জোরে কর নাউজুবিল্লাহ। জি একটু জোরে হবে না? নারী তাকবীর হচ্ছে না, হচ্ছে না।
আল্লাহু আকবার,
সবার হাত, যারা যারা বলছেন হাত তুলবেন। নারে তাকবীর
নারে তাকবীর,
হচ্ছে না, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, ইমামে হোসাইন শহীদে কারবালা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি গো বুঝতে পারছেন? চলুন, কারবালার ময়দান আমার নবীর সম্মুখে দৃশ্যটা হাজির হয়ে গেছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, ওগো আব্বাজান, এটা কি কারবালার ময়দান? আমার নবী বলছে বিটি হ্যাঁ, এটাই হলো কারবালা ময়দান। মা ফাতেমা বলছে, বলো গো আব্বাজান, আমার বেটো ইমাম হোসেন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে? আব্বা গো আপনি একবার দেখাইয়া দিন, দেখাইয়া দিন। আমার নবী মুস্তাফা বলতেছে, এ বিটি ফাতেমা, তুমি দেখতে চাও? বললে হ্যাঁ দেখতে চাই। আমার নবী বলতে চায়, বিটি ফাতেমা একটু তুমি সহ্য সবর করো, তোমাকে ঠিক দেখানো হবে। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতে আছে, বলো গো আমার বিটি ফাতেমা, ওগো বিটি মা একটু সহ্য করো, তোমাকে ঠিক দেখায়া দেব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীজি হযরতে জিবরিল আমিনকে ডাকলেন। জিবরিল আমিনকে বলতে আছে, বলো গো আমার জিবরিল, আর সিদরাতুল মুনতাহা থেকে নাও, জলদি করে এসো, আমাকে যেখানে ইমামে হোসাইন শহীদ হয়ে পড়ে থাকবে ওই জায়গার এক মুষ্ট মাটি এনে দাও।
সুবহানাল্লাহ,
জিবরিল আমিন গেলেন, কারণ বরাবর এক মুষ্ট মাটি নিয়েছে, আমার নবী মুস্তফার হাত মোবারক দিয়েছে। জোরে বলেন,
সুবহানাল্লাহ।
হাত মোবারকে যখন বাবা দিয়েছেন, বেরাদার, এই আওয়াজটা কেমন হলো যে একবার দূর পর আল্লাহ হুম্মা সাল্লি আলা
মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। বলতেছে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। জোরে বলেন, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান।
সুবহানাল্লাহ। ময়দান ইমাম হুসাইন শহীদ হলো কারবালা ময়দান।
মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে ও গো নানা জান, ঈদের মাঠে যাব আমরা, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না।
সুবহানাল্লাহ, সুবহান।
লাল সবুজে সেই পোশাকে কারবালার শান, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ।